হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি ট্রেনে এক সফরে যাইতেছিলেন, তো ওনার পাশে ছিল একটা হিন্দু ভদ্রলোক। তো কিছুক্ষণ পর ওই হিন্দু ভদ্রলোক যাইয়া ট্রেনের কন্ট্রাক্টরকে যায় বলতেছে, ভাই আমার এখান থেকে সিটটা পরিবর্তন করে দেন, আমি এখানে থাকবো না। তো কন্ট্রাক্টর বলতেছে, ভাই কোনো সমস্যা? আপনাদের কি উনি কোনো ডিস্টার্ব করে, কোনো জ্বালাতন করে? কয় না না, কোনো ডিস্টার্ব করে না, কোনো জ্বালাতন করে না, কোনো ডিস্টার্ব করে না, কোনো জ্বালাতন করে না। তাইলে আপনি বারবার সিট পাল্টাইতেন বলেন কেন? আগে বলেন সমস্যা কি, তাহলে আমরা একটা ব্যবস্থা করে নিব। তখন ওই হিন্দু ভদ্রলোক চিৎকার করে বলে, ও ট্রেনের কন্ট্রাক্টর, আল্লাহর কসম, এই লোকটার চেহারার দিকে তাকাইলে আমাদের হাজার হাজার বছর আগের যে ধর্মের ঐতিহ্য ছিল, ওই লোকের চেহারা দিকে তাকাইলে আমার মুখ দিয়া শুধু কালেমা বাইর হইতে থাকে। ওই চেহারার দিকে তাকাইলে আমার মুখ দিয়া কালেমা বাইর হয়ে যায়। ও ট্রেনওয়ালা ভাই, আমাকে এই লোকটার পাশ থেকে সরাইয়া অন্য একটা বগিতে সিট করে দেন। যদি এই লোকটার পাশে পাশে যদি আমি আর একটু থাকি, তাইলে হয়তো আমার বাপ দাদার ধর্মটা আমি ধরে রাখতে পারবো না রে, আমাকে সরাইয়া দেন, নাইলে কিছুক্ষণের ভিতরে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। তো আগের মানুষগুলো চেহারা দেখলে কি চলে আসতো? ঈমান চলে আসতো, ঈমানের নূর চলে আসতো। আর এখন হাজার ওয়াজ নসিহত করিও মানুষের স্টেজে বইয়ানো যায় না, মানুষের মনে করেন ময়দানে আনন্দ যায় না। এমন ইমানের স্পিড আমাদের।